নজর রাখবো পরবর্তী সংবাদে। পয়লা বৈশাখ 1431 বঙ্গাব্দকে বরণ করে নেওয়াতেই এই রাজ্য, এই দেশে যেরকম ভাবে ধুম এবং আয়োজন পরিলক্ষিত হয়েছে সকাল থেকে, ঠিক তার পাশাপাশি বাংলাদেশ অর্থাৎ ওপার বাংলাতেও একই রকম উৎসব মুখর পরিবেশ লক্ষ্য করা যাচ্ছে একেবারে সকাল থেকে। তবে সকলের অভিমুখ ছিল সোহরাওয়ার্দী ময়দান থেকে শুরু করে বিভিন্ন জায়গা যেখানে বর্ণিল সাজে সকলে সজ্জিত হয়ে নববর্ষকে বরণ করে নেওয়ার জন্য সকাল থেকে লক্ষ্য করা গেছে সকলের ব্যস্ততা। রমনা থেকে শুরু করে সোহরাওয়ার্দী উদ্যান, যেখানে চারুকলার মঙ্গল শোভাযাত্রা, সর্বত্রই দেখা যায় যে বাংলার নতুন বছরকে বরণ করে নিতে আলাদাই উৎসাহ, আলাদাই উন্মাদনা। তবে এই প্রসঙ্গে বাংলাদেশ থেকে কি বক্তব্য উঠে এসেছে, কি জানাচ্ছেন সেখানকার নাগরিকরা, শোনাবো।
নববর্ষ নিয়ে আমার যেটা ভাবনা যে নববর্ষ মানে বাঙালির প্রাণের উৎসব। জাতিগত দিক থেকে আমরা নিজেরা বাঙালি, ধর্ম, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে সকলেরই একটা প্রাণের উৎসব, এটা বাংলা নববর্ষ। আমি এটা আমাদের জাতীয় উৎসব হিসেবে দেখি। তো এই উৎসবে সকল মানুষের অংশগ্রহণটাই হচ্ছে সবচেয়ে বড় একটা বিষয়।
কে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা, শুভ নববর্ষ। আজ আমরা এখানে রমনা বটমূলে সবাই যেন আনন্দ ভোগ করতে পারতেছি, সেটাই আমাদের কাম্য।
পরিপূর্ণতা অর্জন করা হয় এই রমনার বটমূলে।
সবসময় যেন আমরা আনন্দ ভোগ করতে পারি, সেইটি আমরা সবসময় চাই, আমরা সবাই মিলে।
ছায়ানটের মতন এইটা অবদান। আমরা সেই ছোটকালের থেকে ছায়ানটের শিল্পী আমিও। আমার যে মনের আশা আকাঙ্ক্ষা আনন্দ আমি পাচ্ছি না, কিন্তু।
এক একজন এক একের বিনিময় হয়। আর।
আপনারা শুনলেন একে একে সেখানকার নাগরিকদের বক্তব্য শোনালাম। তবে বাংলাদেশের কি চিত্র সকাল থেকে ধরা পড়লো আরেকটু জানবো বিস্তারিত। আমাদের প্রতিনিধি আমিনুল রয়েছে টেলিফোন লাইনে। আমিনুল, সকাল থেকে কি ছবি দেখলে আজকে ওপার বাংলাতে? তবে শুরুতেই আগে তোমাকে জানাবো যে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। কি ছবি আজকে দেখা গেল?
শুভেচ্ছা, নববর্ষের শুভেচ্ছা। আজকে আমরা যে প্রথমেই যে চিত্রটি দেখলাম, এটি এই প্রথমবারের মতো একটি চিত্র ছিল, সেটা হচ্ছে যে প্রায় আধা কিলোমিটার উপরে লম্বা লাইন ধরে আজকে রমনা বটমূলে মানুষ প্রবেশ করেছেন। সকল বয়সের মানুষ কিন্তু এই লাইনের মধ্যে দাঁড়িয়ে, মাথার উপরে প্রচন্ড রোদ ছিল সকাল থেকেই, তারপরে সেটাকে উপেক্ষা করে দাঁড়িয়ে তারপরে তারা প্রবেশ করেছেন এবং আনন্দ উল্লাসে মেতে উঠেছেন। তারা সেইখানে বিভিন্ন আয়োজনের সঙ্গে যুক্ত হয়েছেন। তোমাকে জানিয়ে রাখি যে রমনা বটমূল, রমনা পার্ক বিশাল বড় একটি এলাকা, তার সঙ্গে রয়েছে সোহরাওয়ার্দী উদ্যান। সেই রমনা থেকে সোহরাওয়ার্দী উদ্যান হয়ে তারপরে চারুকলার মঙ্গল শোভাযাত্রা পর্যন্ত যে মানুষের যে একটি এটা মানব উৎসব মিছিল বলা যাবে, এই উৎসবের যে একটি বর্ণিল আনন্দ রয়েছে এবং বর্ণিল যাত্রা রয়েছে, পথে, ফুটপাতে, পার্কের মধ্যে, গাছতলায়, সর্বত্র যে বিষয়টি দেখা গেছে সেটি সত্যিকার অর্থেই বাঙালি যে তার নিজস্ব সংস্কৃতিকে কতটা আঁকড়ে ধরতে পারে তার কিন্তু আজকে পথ করা গেল। আমাদের সঙ্গে যারা আলাপ করেছেন তাদের মধ্যে একটা উচ্ছ্বাস ছিল, আমরা সেই উচ্ছ্বাস লক্ষ্য করেছি এবং তাদের মধ্যে কোনো ক্লান্তি ছিল না এতটা করতাপের মধ্যেও। তারা বলছেন যে এই যে বাংলার যে এই যে বর্ণিল আনন্দ, এই যে আমাদের কৃষ্টি কালচার, এই যে আমাদের ঐতিহ্য, একে আমরা ধারণ করতে পারছি এবং একে সঙ্গে নিয়ে আমাদের জীবনকে এগিয়ে নিতে পারছি, এখান থেকে শক্তি পাচ্ছি, আমরা একে অপরের সঙ্গে মিলিত হতে পারছি, একটি মিলন মেলা হচ্ছে এবং বিশ্ব মানব কুলের যে মঙ্গল কামনায় যে মঙ্গল শোভাযাত্রাটি হয়ে থাকে বাংলাদেশে, যেটি ইউনেস্কো স্বীকৃত, সেই জায়গায় যে হাজারো মানুষের পা মেলানো, এটি কিন্তু একটি বিশাল বড় ব্যাপার। আজকে আমাদের কাছে সবচেয়ে বড় বিষয়টি যেটি লক্ষ্য করেছি আমরা, সেটি হলো যে বাংলাদেশে যেসব বিদেশি নাগরিকরা, অর্থাৎ ইউরোপ, আমেরিকার যেসব নাগরিকরা বসবাস করেন, তাদের মধ্যে বহু সংখ্যক নাগরিক, নারী পুরুষ নির্বিশেষে কিন্তু তারা আজকে এই উৎসবে এসেছেন, তারা মঙ্গল শোভাযাত্রায় হেঁটেছেন।
আমিনুল, নববর্ষ মানেই কিন্তু আমরা আর একটা বিষয় জানি, তা হচ্ছে বাঙালির ভুরিভোজ, নানান রকমের খাওয়া দাওয়া, তার সঙ্গে নতুন পোশাক পরিধান করা।
রমনা কালী মন্দির,
সেই জায়গাতে কতটা লক্ষ্য করা গেল খাওয়া দাওয়া বা নতুন পোশাকের দিকে ভিড়, কি রকম দেখলে?
আমরা কিন্তু এই যে বর্ণিল শব্দটা মানে ব্যবহার করছি কিন্তু সেই জন্যেই প্রত্যেকের গায়ে ছিল মানে একেবারেই রঙিন পোশাক, নারী পুরুষ শিশু যাই হোক না কেন, সকল বয়সের মানুষের মধ্যেই কিন্তু এই যে রঙিন পোশাক পরে, এই যে নিজেকে সাজিয়ে নিয়ে, এই যে একটি এই বর্ষবরণের রঙের সঙ্গে যে একাকার হয়ে যাওয়া, এই যে উপস্থাপনা করা নিজেকে, সেটা শুধু বর্ষ বরণকে সঙ্গী করা নয়, কিন্তু নিজেদের একটি উপস্থাপনা করার বিষয় আমরা লক্ষ্য করেছি।
একেবারেই তাই। অনেক ধন্যবাদ তোমায়। কথা বলছিলাম আমরা সেই জায়গায় আমাদের প্রতিনিধি আমিনুল ছিল টেলিফোন লাইনে। তবে বাংলাদেশেও একইভাবে এই নববর্ষ উপলক্ষে ব্যাপক উৎসাহ, ব্যাপক আয়োজন পরিলক্ষিত হলো। সকলেই আনন্দ উপভোগের মধ্য দিয়ে দিনটি উদযাপন করলেন। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এক প্রকার নতুন বছরকে বরণ করে নিলেন এপার এবং ওপার দুই বাংলা। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।